আমাদের মধ্যে অনেকে আছে এখন স্মার্ট এনআইডি বা স্মার্ট কার্ড হাতে পায়নি। আপনার হাতে যদি স্মার্টফোন থাকে তাহলে স্মার্ট এনআইডি বা স্মার্ট কার্ড হয়েছে কিনা খুব সহজে অনলাইন থেকে এটা জেনে নিতে পারবেন। এজন্য আপনাকে আপনার মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে যাইতে হবে। আমি গুগল ক্রোম দিয়ে দেখাবো, গুগল ক্রোমে যাব, দেন এখানে লিখব N I D W dot gov dot B D, then enter press করব। দেন আমাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে উপরে আসবো, উপরে এসে দেখেন স্মার্ট কার্ড স্ট্যাটাস, এখানে ক্লিক করব। দেন আমাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। দেন এখানে আমাদের কিছু ইনফরমেশন এন্টার করতে হবে, জাতীয় পরিচয়পত্র নম্বর অথবা ফর্ম নাম্বার। আপনার যদি ল্যামিনেটেড কার্ড থাকে তার ওখানে যে নাম্বার আছে জাতীয় পরিচয়পত্র নাম্বার, সেটি এখানে দিতে হবে, বা ফর্ম নাম্বার, আপনি নতুন ভোটার হওয়ার সময় যে স্লিপ আপনাকে দিয়েছিল তার ডান পাশে ফর্ম নাম্বার আছে, সে নাম্বার দিয়েও এখানে স্মার্ট কার্ড হয়েছে কিনা জানতে পারবেন। তারপরে জন্ম তারিখ দিতে হবে, আর নিচে একটি ক্যাপচা আছে, এই ক্যাপচাটি বক্সে ফিল আপ করতে হবে। আমরা এক এক করে এটা ফিল আপ করব। জাতীয় পরিচয়পত্র নম্বর দিব, দেন দিন, দেন মাস, দেন বছর, দেন ক্যাপচাটি ক্যাপচাটি কেয়ারফুলি ফিল আপ করতে হবে। খুবই অস্পষ্ট দেখা যায়, আমরা ক্যাপচাটি কেয়ারফুলি ফিল আপ করব। Eight F five H W, then ক্যাপচাটি fill up করা হয়ে যাওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করতে হবে। দেন আমাদেরকে smart card status, smart card হয়েছে কিনা এখানে শো করবে। দেখেন স্ট্যাটাস কমপ্লিট, তার মানে আমার স্মার্ট এনআইডি বা স্মার্ট কার্ডটি প্রিন্ট হয়েছে। সুতরাং এই কার্ডটি আমি এখন কালেক্ট করতে পারবো। এটি আমি কোথা থেকে নিতে পারবো? একদম শেষে চলে যাব। দেখেন কন্ট্যাক্ট অ্যাড্রেস, এই কন্ট্যাক্ট অ্যাড্রেস যেখানে আছে সেখান থেকে, তার মানে কন্ট্যাক্ট অ্যাড্রেস যেখানে থাকবে সেখান থেকে আপনি আপনার স্মার্ট এনআইডি বা স্মার্ট কার্ডটি কালেক্ট করতে পারবেন। কিন্তু সকল ইনফরমেশন, এনআইডি কার্ডের ইনফরমেশন অথবা ফর্ম নাম্বার দেওয়ার পরে যদি আপনার স্মার্ট কার্ড স্ট্যাটাস এই কমপ্লিট এরকম কোনো ইনফরমেশন না আসে, এরকম যদি ইনফরমেশন আসে তাহলে মনে করবেন যে আপনার স্মার্ট কার্ডটি এখনও প্রিন্ট হয়নি। সুতরাং আপনাকে অপেক্ষা করতে হবে। কিছুদিন পর পর আপনি সার্চ দিবেন, এভাবে সার্চ দিবেন। সার্চ দিলে যদি না আসে তাহলে আপনি আপনার নির্বাচন অফিসে, উপজেলা নির্বাচন অফিসে যাবেন, সেখানে যোগাযোগ করতে পারবেন। তাছাড়া আপনি কিছুদিন অপেক্ষা করতে পারেন। কিছুদিন অপেক্ষা করলে একসময় আপনার স্মার্ট এনআইডি বা স্মার্ট কার্ডটি যখন প্রিন্ট হয়ে যাবে তখন এখানে সকল ইনফরমেশন শো করবে। তখন আপনি একদম শেষে যাবেন, শেষে গিয়ে কন্ট্যাক্ট অ্যাড্রেস যেখানে থাকবে সেখান থেকে আপনি আপনার স্মার্ট কার্ড বা স্মার্ট এনআইডিটি কালেক্ট করতে পারবেন।